নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। তো দেখো সকাল থেকে কিছু কাজকর্ম ছিল, তো সেইগুলো করে তো নিজে একটু ফ্রেশ হয়ে নিলাম। ও তারপর না এই দেখো এদিকটা বেশ সুন্দর রোদ্দুর। তো ঘরে কিছু কালকে অল্প কিছু জামা কাপড় ছিল, তো আজকে আর ছাদে দেবো না, তো এইখান দিয়ে মেলে দেবো, তো সুন্দরভাবে না শুকিয়ে যাবে। আর এদিকটা দেখো বেশ সুন্দর কিন্তু রোদ, আর সকালের রোদটা যেন মুখে লাগছে, কি মনে হচ্ছে কী যে ভালো লাগছে কি বলবো। তো এই যে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি একে একে, আর না তার সঙ্গে ক্লিপও দিয়ে দেবো। আর ক্লিপ যদি না দেওয়া হয় না তো নিচে পড়ে গেলে খুব সমস্যা, মানে তোলার আর কি। তো সেটাই, তো তার জন্য ক্লিপটাও দিয়ে দেবো। আর এই দেখো তারপরে কিন্তু মানে আমি সোজা তারপর রান্নাঘরে চলে এসেছি। তো আজকে কি রান্না করব, আজকেও তাড়াহুড়ো ভীষণ, কারণ দশটার মধ্যে রিভু, সাড়ে দশটার মধ্যে রিভু স্কুলে যাবে। সকালে সবারই আমাদের মানে যাদের বাচ্চা কাচ্চা স্কুল যায় সবারই আমাদের ভীষণ তাড়া থাকে। তো দেখো আমিও আর কি এই যে রান্নাঘরে এসে তারপর এই যে ডালটা আর কি, আগে ডালটা তো রান্না হোক, তো ডাল আর ভাতটা আগে বসিয়ে দেবো। আর ভাবছি কালকের না মানে বেশ কিছু সবজি, বেশ কিছু সবজি বলতে ভেন্ডি নিয়ে এসেছিলাম ছাদের থেকে তুলে, আর একটা বেগুন ছিল, তো সেটাও না মানে ভাবছি যে একটু সিদ্ধ দেবো, কারণ গাছের বেগুন ভেন্ডি হলে মানে কোনো কথাই হয় না। তো সেগুলো না সিদ্ধ খেতেই যেন বেশি ভালো লাগে, আর সিদ্ধ ভাতটা না বেশ পছন্দ হয় জানো তো, তো সেটাও করব। তো দেখো আগে ডাল বসিয়ে দিয়ে দিলাম, আর এই যে এই সাইডে ভাতটাও বসিয়ে দিলাম, আর মাঝখানে দেখো চায়ের জল কিন্তু আমাদের ফুটে গেছে আর কি। তো চালটাও ধুয়ে নিয়েছি। আর এই দেখো রিভুর জন্য, যেহেতু রিভুর দুধ গোলাবো তো তার জন্য একটু গরম জল নামিয়ে নিলাম। আর এই যে চাটা কিন্তু চা দিয়ে একটু ঢেকে দিলাম, আর এই চাটা না একটু ঢেকে দিলে পরে খুব সুন্দর মানে ফ্লেভারটা বের হয় আর কি। তো দেখো এরই মধ্যে লাবু কিন্তু আজকে টিউশন নেই, তো ও সকালে জলটা ভরে, তো বাড়িতে থাকলে না ও টুকটাক অনেক কাজই আমার করে, তো মানে টুকিটাকি যে কাজগুলো হয় না তো সেইগুলোই করে পড়াশোনার ফাঁকে ফাঁকে, তো এইটুকু করাই আর কি আমি। তো মেয়ে মানেই কিন্তু দেখো সব কাজই শিখতে হবে, সে তুমি যত বড় অফিসার হও বা যাই হও, মানে মেয়েদের এমনই একটা ইয়ে যে তুমি মানে যেমনই হও না কেন মানে কাজেই মেয়েদের পরিচয় আমি মনে করি। তো তোমাকে হাত যদি তুমি নাড়াতে পারো তবেই তোমাকে মানুষে ভালোবাসবে, আর না হলে কিন্তু কেউ তোমাকে ভালোবাসবে না, সে তুমি যেই হও। তো দেখো তার মধ্যে আমি যে ফ্রিজ থেকে আবার কিছু সবজি বার করে নিলাম, আর সেগুলো কেটেও নিয়েছে। আর এই দেখো আলুটা একটু পরেই সিদ্ধ দিচ্ছি আর কি, মানে ভাতের মধ্যে দেখো আমি যেহেতু ফ্যানটা গেলে দেবো না, এইভাবেই রান্না করবো। আর এইভাবে না সিদ্ধ ভাতটা বেশ ভালোই লাগে। তবে আমি আগেও বলেছি আমি কখনো কখনো ফ্যানটা গেলে দিই আর কখনো কখনো এইভাবেই রেখে দিই, তবে এই ভাতটা না খেতে বেশ টেস্ট হয়। তো দেখো আমি বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর এই দেখো গাছের যেহেতু কচি কচি ভেন্ডি তো মানে সিদ্ধ হতে সময়ও লাগবে না, তো একসঙ্গেই আমি দিয়ে দিলাম, তো হয়ে যাবে আর কি আস্তে আস্তে।
তো দেখো তারপরে যে মানে কুশিগুলোও কিন্তু আমি কেটে নিয়েছি, কুশিটা ভাজা করব আর বেগুন ভাজা করব আর ডাল, আর মুসুরি ডালের সঙ্গে না বেগুন ভাজাটা বেশ ভালো লাগে। তো দেখো তারপর কিন্তু আমি এই যে পেঁয়াজটা যেহেতু পরেই কেটেছি তো পরেই দিয়ে দিচ্ছি আর কি। তো ডালটা না অর্ধেক সিদ্ধ হয়ে যেত, এই সময় দিয়ে দিলেও হয়ে যায় আর কি। তো দেখো আমি একটু ভেতরে ভেতরে দিয়ে দিচ্ছি যাতে সিদ্ধটা ভালোভাবে হয়ে যায়, কারণ ডালটা আজকে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে আর কি। তো তবে সিদ্ধ হয়ে যাবে, তো আরেকবার ঢেকে দেবো। আর এই যে আমাদের এদিকে কিন্তু চা হয়ে গেছে, তো চায়ে যেহেতু পরেই চিনি দেওয়া হয়, যে যেমন খায় আর কি, তবে চিনিটা আমাদের বাড়িতে একটু বেশিই খাওয়া হয়, বিশেষ করে লাবুটা তো বেশ খায়, তো তার সঙ্গে সঙ্গে আমাদেরও হয়ে যায় আর কি। তো দেখো এর মধ্যে কিন্তু চা আমরা খেয়ে নিয়েছি। আর এই দেখো সেই মানে ইয়েটা আর কি, কুশিটা আর কি বসিয়ে দিয়েছি লবণ হলুদ দিয়ে। আর রিভুর না আজকে পরীক্ষা আছে, কালকে যেহেতু বন্ধ ছিল তো ওর পরীক্ষাটা মানে হয়নি, তো অন্য একদিন দিয়ে দিয়েছে। তো দেখো এখানে কিন্তু ওকে আমি বসিয়ে দিয়েছি ড্রয়িং করতে। তো দেখো এত দুষ্টু, ও কিন্তু সুন্দর করে পারে করতে, জানো তো, মানে আজকে যেমন করছে এতটাও বাজেও করে না, তবে এত তাড়াহুড়ো করছে যে না আমি তাড়াতাড়ি করে মানে ছাড়তে পারলে বাঁচে আর কি। তো সেইভাবে ড্রয়িংটা করছে ও, কালারটা করছে আর কি। তো আজকে ওর ড্রয়িং পরীক্ষা, আর হচ্ছে রাইমস না ওকে মুখে ধরবে আর কি মৌখিক, তো সেটাই ওকে আমি লাবুকে পাশে বসে বলছিলাম একটু একটু দেখ, তো আমিও দেখছিলাম, কারণ লাবু আবার শেখাতে গেলে না মানে তখন আবার বলবে কি তুই মানে আমি বেশি পারি এমন আর কি, তো ওকেও বেশ চোটপাট করে। তো যাই হোক তবুও একটু বসিয়েছি। আর এই দেখো এদিকে কিন্তু আমার ডালটা বেশ সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো তারপর আমি এই দেখো হলুদ আর লবণ আর এই যে কাঁচা লঙ্কা, তো লঙ্কাটা আমি তো গোটাই দিই সব তরকারিতেই, মানে চিড়ে কম দেওয়া হয়, তো ওইভাবেই রান্না করা হয়, যার যেমন লাগে সে সেভাবে নেয়, তবে একটা আমি পরে গেলে দিই আর কি। তো দেখো এখানে আমি বেগুনও কেটে নিয়েছি, বেশ ভালোভাবে হলুদ লবণ মাখিয়ে নেব আর কি, কারণ বেগুন ভাজা না মানে বেশ ভালো লাগে খেতে। আসলে বেগুন আমার ঘরে যদি বেগুনটা না থাকে না মনে হয় যেন, বেগুন আর আলু এই দুটো সবজি যদি না থাকে না মনে হয় যেন মানে কোনো সবজিই নেই আমার ঘরে, যতই অন্য কোনো সবজি থাক না কেন, তো এতটাই ভালো লাগে। তো যে মানে যেমনই হোক না কেন, মানে অনেক সময় হয় না যে দেখবে চৈত্র মাসের দিকে বা অন্য টাইমে বেগুনটা ঠিক পাওয়া যায় না, তারপরে অনেকটাই দাম থাকে, তো তবুও না মনে হয় যেন দু এক পিস থাকলেই হবে, তো এমনই মনে হয়। তো তবে শীতের বেগুনগুলো কিন্তু বেশি টেস্টি হয়। তো দেখো এদিকে আমি রান্না বান্না যে চলছে, তো এর মধ্যে না নিচ থেকে একজন ডাকছিল, তবে আমি ভেবেছি বোধহয় মাছআলা এসেছে, তো ডেকেই যাচ্ছিলো। আর আজকে না আমাদের নিচে একদমই যাওয়া হয়নি, গেট খুলে আর কি, যেহেতু লাবু স্কুলে যায়নি আর আমরাও এখনও যাইনি। তো দেখো ওই যে আমরা বলেছিলাম না যে আমার একটা মাসি শাশুড়ির ছেলে আছে, মানে ভাসুর হয় আর কি আমার সম্পর্কে, তো সেই দাদাটা এসে যে আর একটা তাল দিয়ে গেল, বললো যে আমার শ্বশুরবাড়ির গাছের তাল। তো আগের দিনের তালটাও বেশ সুন্দর ছিল, তো আজকে ওই দেখো দিয়ে গেল আর কি।
তো দেখো তারপরে কিন্তু এই যে দেখেছো আমি এই যে লঙ্কা, তো আমার ঘরে কিন্তু আমি লঙ্কা সব এই যে বাজার থেকে কিনে না, পাউডার লঙ্কা আমি ব্যবহার করি না, মানে এই লঙ্কা আমি বাজার থেকে শুকনো লঙ্কা কিনে এনে তো বেশ ভালো করে অনেকবার করে কিন্তু ধুয়ে ধুয়ে তারপরে শুকিয়ে তারপরে আমি কি করি মানে গুঁড়ো করে কৌটায় রেখে দিই। তবে যখন যখন রান্না বান্না হয় তখন আমি সেই রান্নায় ব্যবহার করি, তবে ভীষণ ভালো হয় যেহেতু বাড়িতে তৈরি করি। তবে এই জিনিস এই লঙ্কা ধুয়ে দিলে পারে না শুকাতে একটু সমস্যাই হয়, তবে বোটা ছেড়ে দিয়ে যদি তুমি ধোও তবে বেশি সমস্যা হবে, মানে শুকোতেই চায় না। আর বোটা মানে রেখে লঙ্কার বোটা রেখে যদি তুমি ধোও তবে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো দেখো জিরের গুঁড়োটা কিন্তু আমার ঘরে ছিলই না, একদম কয়দিন শেষ হয়ে গেছে। তো রোদ দেখে না আমি ভাবলাম যে না আগে আমি জিরে আর ধনেটা বেশ ভালো করে রোদে দিয়ে তো গুঁড়ো করে নেবো। আর গরম মশলাটাও না শেষ হয়ে গেছে। তো দেখো আমি একবারে মানে অনেকটা মানে ধনে আর এদিকে দেখো গরম মশলা, গোটা গরম মশলাই কিন্তু আমি রান্নায় ইউজ করি সবসময়। আমি কেনাটা খুব কম, মানে যখন থাকে না বা কোনো উপায় থাকে না তখনই ইউজ করি। তো সেইভাবে সব সুন্দর করে রোদে দিয়ে আসলাম। আর যেহেতু হাওয়াও আছে তো পাথরগুলোও ভালোভাবে দিয়ে এলাম আর কি। তো দেখো নিচে এসে আমি কিন্তু ডালটা ফোড়ন দিয়ে আস্তে করে রেখে গেছিলাম, তো ডালটা আমার এদিকে হয়ে গেছে। আর ভাতটা আস্তে আস্তে ভাতটাও কিন্তু আমার হয়ে গেছে অনেকক্ষণ আগে, তো তবে আমি নামাইনি। আর এই দেখো এদিকে কিন্তু লাস্টে বেগুন ভাজা হচ্ছে, আর কুশি ভাজাটাও আমার হয়ে গেছে। তো দেখো তার মধ্যে কিন্তু বেগুন ভাজাটা বসিয়ে দিয়ে এদিকে আমি এই যে রান্না বান্না করে নেবো। যেহেতু আজকে মাছ রান্না হচ্ছে না, তো মাছ রান্না মাছ রান্না করতে গেলে বা মাছ যদি কেটে রান্না করা হয় না তবে সেদিন ভীষণ দেরি হয়ে যায়। তো ডাল ভাত যেহেতু রান্না হচ্ছে, তো আমার দেখো আজকে যেহেতু রুটিও করিনি, আমার তাড়াতাড়ি কিন্তু রান্নাটা আজকে আমার হয়ে গেল। তো তার সঙ্গে সঙ্গে আমি কতগুলো কাজ করলাম দেখো গ্যাসে বসিয়ে দিয়ে। জানো তো গ্যাসে বসিয়ে না অনেক কাজ করা যায়, মানে আমাদের অর্ধেক কাজ ঘরের গোছানো হয়ে যায়। তো সেইগুলোই আর কি করে নিই, মানে ভালো হয় আর কি। তো আর আমরা না মেয়েরা কি বলতো সব ঠিক মানে একটা কাজ করি তো দেখবে আর একটা কাজ মনে হয় যেন সেটা মাথার মধ্যে সেট করে রাখি যে এর সঙ্গে সঙ্গে এটা করতে হবে। আর সেটা যদি মাথায় না রাখা হয় না দেখবে মানে কোনো কাজই সময় মতো হয় না আর কি। তো একটার পরে একটা মাথার মধ্যে, যেমন এই যে এখন মানে এইটা করছি তো আর একটা মাথার মধ্যে ঘোরে যে এইটা করতে হবে এরপরে। তো তবে নিজের সঙ্গে একটু সময়ও দিতে হবে, আর ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, এরকম মানে সব কিছু কিছু না কিছু মাথার মধ্যে ঘোরাঘুরি করে কখন কোনটা করবো আর কি। তো দেখো তারপরে কিন্তু আমার বাসনগুলো একে একে সব মাজা হয়ে গেল। আর এই যে সিঙ্কটা সুন্দর করে মেজে নিচ্ছি, এটা তো আমাদের রেগুলার কয়বারের কাজ আর কি, যতবার বাসন মাজা হয় ততবার একটু সুন্দর করে মেজে নেওয়া হয়, নাহলে জলের দাগ না ভীষণ পরিমাণে থাকে, উঠতেই চায় না, আর পরিষ্কার পরিচ্ছন্নও থাকে না দেখবে। তো দেখো এর মধ্যে কিন্তু আমার রান্নাও হয়ে গেছে, গোছানোও হয়ে গেছে রান্নাঘর। তো তার মধ্যে আমি রিভুকে স্নান করিয়ে ওকে কিন্তু খাইয়েও দিয়েছি। আর এই যে বিভু একটু ব্যাংকেও যাবে, তো ওর সঙ্গে একটু কথাও বলছিলাম, তোমরা দেখলে। তো এই যে রিভু কিন্তু বেরিয়ে মানে চলে যাচ্ছে বাবার সঙ্গে।
আর দেখেছো নিচের এই যে হ্যালোজিন বাল্বটা, এটা কিন্তু আমাদের সারা রাত ধরে চলে। তো আজকে যেহেতু নিচে নামা হয়নি, আর নিচে নামাও হয় না, লাবু স্কুলে গেলে বা বিভু বাইরে গেলে পরে তখন বন্ধ করে দেয়। তো আজকে যেহেতু নামা হয়নি আর তো বন্ধ করেনি, তো আমি এই যে বন্ধ করে দিলাম। আর এই দেখো আমার কিন্তু যেহেতু বাড়ির দুপাশ দিয়ে আড়াই ফুট তিন ফুট জায়গা করে ছাড়া আছে, তো তো দেখো মাটি ছিল, আর আমার বেগুন গাছের বেশ কিছু চারাও ছিল, তবে না আমি এখান দিয়ে লাগিয়ে দিয়েছি, তবে নিচে না আসা হয় না। তো দেখো এই বেগুন গাছগুলোও কিন্তু বেশ ভালোই হয়েছে। আসলে মাটির জিনিস তো দেখবে বেশি ভালো হয়, তাই না? মাটিতে লাগালে মাটির একটা জোরই শক্তি আলাদা। তো দেখো আমাদের কিন্তু বাইরে যাওয়ার দুটো গেট আছে, এই পাশে একটা আর এই যে দেখেছো এই পাশে আর একটা। তো আমি দুই পাশেই গেট রেখেছি, শুধু ওই যে সবজি লাগাবো তার জন্য না, পরিষ্কার পরিচ্ছন্ন যাতে করতে পারি সে সেই কারণেই আর কি। তো দেখো এখানেও কিন্তু আমি নিচে এক মানে আমাদের ঘর বাড়ি করার সময় যে সমস্ত ইট পাথর যেগুলো ছিল তো সেইগুলো চারিপাশে দেওয়া, তো এইখানে না কিছু মাটিও ছিল, তো মাটি দিয়ে তারপরে যে এখানে মা এসেছিলো, তো মা সিম গাছ লাগিয়ে দিয়ে গেছে। তো দেখা যাক সিম গাছের এই অবস্থা, তো ঠিক মতো আসা হয় না নিচে। তো সেইগুলো মা তোমাকে দেখিয়ে দিলাম, তুমি যদি ভিডিওটা দেখো তো দেখে নিও যে তোমার সিম গাছ কেমন হয়েছে। তো চলো সব কিছু যত্নের উপরেই নির্ভর করে, তো সেইভাবে যত্ন করা হয় না, তো একটু যত্ন করতে হবে, যেহেতু ছাদ নিচ বাড়িঘর দিয়ে সব কিছু না সময় মতো হয়ে ওঠে না, তবে যত্ন করতে হবে। তো তারপর দেখো আজকে বেলকনির দিকে না আসা হয়নি, ব্যস্ত ছিলাম, এটা সেটা করছিলাম। তো দেখো তারপরে যে এসেছে, আর দেখেছো যে মেলা বসছে আমাদের বাড়ির সামনে লোকনাথ মন্দিরের মাঠ, মাঠে আর কি, এটা হচ্ছে লোকনাথ মন্দিরের মাঠ। তো সেখানে দেখো ব্রেক ড্যান্স, তো ওখানে বড় নাগরদোলা সব চলে এসছে, সেটিং চলছে আর কি। তো এখানে কিন্তু বেশ কয়দিন পনেরো কুড়ি দিন ধরে না মেলা হবে, পুজোর আগে যে মেলাটা হয়। আর এইটা দেখলে পরে না আরও বেশি মনে হয়, যেমন আকাশটা দেখলে পরে মনে হচ্ছে না যে পুজো পুজো চলে এসেছে, আর এটা দেখলে পরেও মনে হয় মানে ঘরের সামনে সবসময় মাইক মানে মেলার একটা মানে আয়োজন চলে, তো তো সবসময় মনে হয় যে না মানে এখন থেকেই মনে হচ্ছে যে পুজোটা চলে এসেছে, আর দেরি নেই বিশেষ। তো দেখো তারপরে কিন্তু একটু দোলনাও চড়ে নিলাম, আর আমার না দোলনা চড়তে বেশ ভালোই লাগে। তো আমি আর লাবু একটু সময় কাটাচ্ছিলাম। তো যেহেতু তাড়াতাড়ি রান্নাও হয়ে গেছে, আর একটু গোছ গাছ করবো আর কি। আর রিভু তো বাবার সঙ্গে গেল, আর আমি না দেড় ঘন্টা পরে ওকে আনতে যাবো, তো তার মধ্যেও কিন্তু আমার এই যে একটু বসে কাজে আবার মানে দেখো শুরু করে দিয়েছি। রিভুর বই টই ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে রাখছি, যেহেতু ওখানে পড়তে বসিয়েছিলাম। তো তারপরে এখানে না সে কী বলবো, ও সেই পেন্সিলের গুঁড়ো গুঁড়ো কীভাবে যে রেখেছিলো, তো সেইগুলো ভালো করে একটু মুছে নিচ্ছি। আর আর এগুলো না ভীষণ দাগ হয়ে থাকে জানো তো, তো একটু ভালো জিনিস লাগাতে গেলে তো তার পিছনে খাটতেও হয়। তো এইগুলোই দেখো, এগুলো তো আমাদের প্রতিদিনেরই কাজ।
তো গুছিয়ে নিয়ে তো ভালো করে সুন্দর করে এই যে ঝাড় দিয়ে দিচ্ছি। এই দেখো পেন্সিল কেটে কেটে কী করেছে এই জায়গাটায়, পড়তে বসলে সেই ঘরও ভীষণ নোংরা হয় আর কি। তো দেখো তারপরে যেহেতু আমি ঝাড় দিচ্ছিলাম আর লাবু না এই ডিমের অমলেট করে নিল, কিন্তু ডিম আমাদের বাড়িতে ভীষণ পরিমাণে খাওয়া হয়, আর ডিম মানে মাছের থেকেও ডিমটাই যেন বেশি খায় ছেলে মেয়ে। তো আমিও অবশ্য বেশি মানে মাছের থেকেও ডিম হলে যেন ভাতটা খেতে বেশি ভালোবাসি। তো যাই হোক সিদ্ধ ভাত আমরা এই যে খেয়ে নিচ্ছি, লাবু মাখিয়ে মাখিয়ে দেখেছো খাইয়ে দিল। মানে এখন যেন আমি মেয়ে হয়ে গেছি আর মেয়ে মা হয়ে গেছে না, তো এরকমই তো হয় একটা সময়। তো আমি মা হয়ে গেছি, মেয়ে হয়ে গেছে, তো মা মেয়ে হয়ে গেছে আর কি। তো দেখো খাইয়ে দিল, বেশ ভালোই লাগে আর কি। তো সময় সময় ওদের হাতে খেতে তখন মনে হয় যে না আমাদেরও বয়স হচ্ছে আর কি। তো দেখো তারপর আমি স্নান করে ঘর ঝাড় দিয়ে মুছে টুছে পরিষ্কার পরিচ্ছন্ন কিছু কাজকর্মও কিন্তু আমি করেছি, তো সেটা আর ভিডিও করিনি, কারণ ভিডিও করতে গেলে সবসময় হয় না। তো লাবুও দেখো এদিকে স্নান করে রেডি হয়ে নিয়েছে, ও যাবে ওর ফ্রেন্ডের বাড়িতে কিছু মানে অঙ্ক এটা সেটা করতে আর কি, পাশের ফ্রেন্ডের বাড়ির কাছাকাছি, তো সেখানেই যাবে। আর দেখো ও কিন্তু পুজোটা দিয়ে দিয়েছে। আর এই যে জামা কাপড় এখন আর তুললাম না, যেহেতু সাড়ে বারোটার মধ্যে স্কুলে যেতে হবে, আর কাছাকাছি স্কুল জানো তো আমাদের বাড়ি থেকে, মানে বাজারের এই পারে আমাদের বাড়ি, বাজারের ওই পারে স্কুল, এরকম আর কি। তো দেখো আমার কিন্তু পাক্কা সাড়ে বারোটার বেশিই বেজে গেছে, পঁয়ত্রিশ হয়ে গেছে। তো তার মধ্যে স্কুল দেখো ছুটি হয়ে গেছে। আর ওই ড্রয়িং দুটোই আগে ওদের প্র্যাকটিস করাচ্ছিলো, তো সেইগুলোই কিন্তু স্কুলে এসেছে। আর দেখো ভীষণ দৌড়াদৌড়ি করছিলো আজকে স্কুল থেকে, কিছুতেই দাঁড়াচ্ছিলো না। আর এই দেখো টোটোতে দেখেছো, এইগুলো কিন্তু সব আমার ফ্রেন্ড, মানে আর এই যে যে বাচ্চাগুলো আছে এইগুলো কিন্তু রিভুর সব ফ্রেন্ড, তো রিভুর মা মায়েরাও আমার ফ্রেন্ড। আর দেখো এদের সঙ্গে কিন্তু আমার অনেকটা সময় বেশ ভীষণ ভালোভাবে কাটছিলো, বেশ ভালো লাগছিলো। এরা মানে ভীষণই ভালো, কি বলবো, মানে আসলে ভীষণই ভালো লাগে। তো দেখো তারপর আমি টোটোতে করেই চলে এলাম, যেহেতু আজকে এত পরিমাণে রোদ ছিল কি বলবো, মানে রোদে আর মানে রিভুকে নিয়ে হেঁটে আসা গেল না। তো দেখো নিচে এসে আমি দেখছি কি, যাওয়ার সময় দেখলাম যে এখানে জলের ঢপ এরকম এরকম রেখেছে। তো দেখছি এখানে এই যে রান্না বান্না হচ্ছে, তো এখান থেকে মানে বিভু যা মানে যা ওরা যার সঙ্গে মানে যারা বিজনেস করে না, তো তারা একজন পুরীতে বাস ছাড়ছে, তো এখানে সে রাতের খাবারটা আর কি করে নিয়ে যাবে। তো দেখো একটা দেড়টার মধ্যে সে খাবারগুলো সব মানে রেডি করে নিচ্ছে, যেহেতু ওরা বিকেলে বিকেলে বেরিয়ে যাবে, তো সেই কারণেই। তো রিভু বলছে মা কী হবে, আমাদের বাড়িতে অনুষ্ঠান হবে নাকি? তো রিভু কিন্তু এরকমই বলছিলো। আর রিভু না, রিভু লাবু মানে যেই বলো না কেন, মানে লোকজন দেখলে না ভীষণ খুশি হয়, তো ও সবার সঙ্গে ভীষণ মিশুকে আর কি ওরা। তো তার সঙ্গে কিন্তু আমিও আমিও মানুষের সঙ্গে ভীষণ মিশতে পছন্দ করি, একা একা থাকতে একদমই পারি না। মানে মনে যাই থাক, যদি মনে আমার কোনো রকম কষ্ট থাকে না, তবুও আমি পাঁচজনের মাঝখানে গিয়ে আমি সেটা বুঝতেও দিই না। আর আমার ভীষণ মিশতে ভালো লাগে জানো তো, সেই হিসেবে আমার ছেলে মেয়েগুলোও না অনেকটা তেমনই হয়েছে।
তো দেখো, আর রিভু না এই যে আমি ওকে ফ্রেশ করে দিয়েছি, আর বাড়ি এসে না ও আমাকে আগে দেখালো, যেহেতু নতুন কালার পেন্সিল ওর বাবা কিনে দিয়েছে, যেহেতু পরীক্ষার আগে আগেই না ওকে কিনে দিতে হয়, নাহলে না এই বাচ্চারা দেখবে সামনের যে ফাইনাল যে পরীক্ষাটা তার আগে কিন্তু এইগুলো আবার থাকবে না, জানো তো, নষ্ট করে ফেলবে, ওই জন্য ছোটো ছোটো দেখেই কিনে দেওয়া হয় আর কি। তো দেখো প্রথমে কিন্তু ও খেতেই চাইছিল না, তারপর আমি ডিমের অমলেট করে দিয়েছি। তো তারপরে কিন্তু দেখো চলে এসেছে, যেহেতু ডাল রান্না করেছিলাম না, ডাল একদমই খেতে চায় না, তো ডিমের অমলেট দিলে একদম খেয়ে নিল। তো দেখো নিচে যেহেতু রান্না হচ্ছিলো আর বিভুর যেহেতু বন্ধুই, তো আমাদের ওপরেও দেখো কতটা ফ্রায়েড রাইস পাঠিয়েছে। তো তারপর যেহেতু রিভুকে আমি খাইয়ে দিয়েছি আজকে তাড়াতাড়ি, আর আজকে আমার কোনো কাজকর্ম ছিল না, একটু এটা সেটা টুকটাকি করছিলাম আর কি। তো তারপর পর দেখো প্রায় দুটো আড়াইটের দিকেই খাবারটা দিয়ে গেছে আমাদের ওপরে। তো আমরা খেয়েছিলাম না, খিদেও পেয়েছিল না, যেহেতু এগারোটার দিকে ভাত খেয়েছিলাম। তো তারপর দেখো এই যে ফ্রায়েড রাইসটা, মানে কি বলবো, তারপর কি আর ডাল ভাত খেতে ইচ্ছা করে বলো? তো আমরা এই যে আমি আর লাবু ফ্রায়েড রাইস নেবো নিয়ে নিয়েছি, আর এই যে রিভুকে না অল্প করে দিয়েছি, যেহেতু ওকে খাইয়েছি, মানে দেড়টার দিকেই ওকে খাইয়েছি, তো ও খেতে চাইবে না, খেতে চাইছিল না মানে। তো ও না চিকেনটা যেহেতু ভীষণ পছন্দ করে, তো ও শুধু আমাকে বলছিলো আমার চিকেন চিকেন দাও, চিকেন দাও। তো দেখো আমি ওকে যেহেতু ফ্রায়েড রাইসে যখন দিয়েছিলাম তখন ভাবলাম যে না এক দেড় ঘন্টা যখন হয়ে গেছে তখন ওকে একটু দিই আর কি। তো দেখো ওকে আমি কিন্তু অল্প করেই দিয়েছি। তো খুব সুন্দর রান্নাটাও হয়েছিল আর খুব ভালো রান্না করেছে আর কি, কি বলবো। তো দেখো আর লাবুকে বললাম তাহলে নে, আমি মানে বেড়ে দিলাম আর কি, তা ও নিয়ে গেল। আর রিভুরটা না ও কিন্তু নিজেই সব কিছু জানো তো, কোনো খাবার পছন্দ হলে পারে ও নিজেই মানে সেগুলো নিজে নিজে নেওয়ারই চেষ্টা করে। তো দেখো দেখছে ও আবার না মানে গন্ধটা একটু ইয়ে করছে যে ঠিকঠাক আছে না কি, মানে কি বলবো, ওর এত খাবারের গন্ধটা এত ইয়ে করে, তো খাবার কিন্তু একদমই গন্ধ শুকে খেতে নেই, কিন্তু শোনে না কি বলবো। তো বন্ধুরা আমিও এখন খেয়ে নেবো, আর বিভুর কিন্তু আগেই ও ডাল ভাত খেয়ে নিয়েছে, তো ওরা পরে রাত্রে এসে খেয়ে নেবে আর কি। তো টাটা বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা বন্ধুরা।